সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ রহমান রহিম। প্রশ্ন হলো, নামাজরত অবস্থায় যদি কারো টুপি পড়ে যায় তাহলে তার জন্য হুকুম কি? দেখুন, প্রথমে আমাদের বুঝতে হবে টুপি পড়ে যাওয়ার প্রসঙ্গ কখন আসে, টুপিটা কীরকম হওয়া দরকার। টুপিটা এমন হওয়া দরকার যাতে নামাজরত অবস্থায় টুপিটা না পড়ে। এখন মনে করুন আপনি শ্যাম্পু ব্যবহার করলেন অথবা চুল অনেক বেশি আছে, টুপিটা ভালো করে মাথায় অ্যাডজাস্ট হলো না, সেক্ষেত্রে আপনি রুকুতে গেলেন বা সেজদায় গেলেন, আপনার টুপি পড়ে যাওয়া খুব স্বাভাবিক। সে কারণে টুপি পরার সময় আমাদেরকে ওই টুপি চুজ করতে হবে, নিশ্চিত হতে হবে যে এটা যাতে না পড়ে। তারপরেও রুকুতে বা সেজদার মধ্যে টুপি পড়ে যায়। এখন টুপিটা যদি দাঁড়ানো অবস্থায় সাধারণত পড়ে না, রুকুর সময় যদি টুপিটা পড়ে যায় সেক্ষেত্রে সেই টুপিটা যদি নিচ থেকে মাটি থেকে তুলে নিতে হয় তাহলে আমলে কাসির মানে অধিক কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর নামাজের মধ্যে আমলে কাসির যাকে বলা হয়, এটা করলে নামাজ ফাসিদ হয়ে যাবে। সে কারণে রুকুর ক্ষেত্রে সাধারণত আমলে কাসির হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বিধায় রুকুতে যদি তার টুপি পড়ে যায় তাহলে সে সেটা মাটি থেকে উত্তোলন করতে পারবে না। আর যদি সেজদারত অবস্থায় তার টুপি পড়ে যায়, এবং সাধারণত সেটাই হয় সেজদারত অবস্থায়, অথবা সামনে একজন লুঙ্গি পরে নামাজ পড়ছে বা জুব্বা পরে নামাজ পড়ছে, আপনি যখন সেজদা থেকে মাথা উত্তোলন করছেন তিনি তখন রুকুতে আছেন, তার জুব্বার মধ্যে লেগে বা লুঙ্গির মধ্যে লেগে আপনার টুপিটা পড়ে গেছে, অস্বাভাবিক কিছু নয়। সে সকল ক্ষেত্রে এই আমলে কাসির না হয় মতো এক হাতে যদি টুপিটাকে আবার মাথার মধ্যে নেওয়া যায় তাহলে বলা হয়েছে ফাইয়াদাতুহা আফদাল, তাহলে এই টুপিটা আবার পুনর্বার পরে নেওয়া এটা উত্তম, এটা উত্তম। তবে আমাদের সমাজে কিছু কিছু ক্ষেত্রে এমন দেখা যায় যে একজনের মাথা থেকে টুপি পড়ে গেছে, আরেকজন এসে ওই টুপিটা নিয়ে তার মাথা দিয়ে দেওয়া হচ্ছে। এটা একেবারেই বৈধ নয়। দেখুন, কারণ আপনি যদি টুপিটা তার মাথায় লাগিয়ে দিতে যান তাহলে তার মনোযোগ নষ্ট হবে। সে কারণে আর এটা আপনাকে দায়িত্ব দেওয়া হয় না, তার মাথা থেকে টুপি পড়ে গেছে আপনি এসে টুপিটা তার মাথায় তুলে দেওয়া, এটা কেউ আপনাকে দায়িত্ব দেয়নি। সুতরাং এ কাজটা নিশ্চয় করবেন না আপনারা। নির্দেশনা হলো যার টুপি পড়ে গেছে তিনি যদি আমলে কাসির ছাড়া এটাকে যদি এক হাতে মাথায় তুলে নিতে পারেন তাহলে উত্তম। আর যদি আমলে কাসিরের প্রয়োজন হয় তাহলে সেটা পরিত্যাগ করতে হবে, আমলে কাসিরের মাধ্যমে টুপি প্রতিস্থাপন করা যাবে না। হ্যাঁ, এখানে আরেকটি বিষয় আছে, একটা টুপি বারবার পড়ে যাচ্ছে, আপনি কতবার তুলতে পারবেন? ফেকা ফতোয়ার কিতাবে নিষেধ আছে তিনবার করা যাবে না, অর্থাৎ একবার বা দুইবার পর্যন্ত আপনার জন্য অনুমতি আছে। তৃতীয়বার করলে এটা আমলে কাসিরের রূপ নেবে বিধায় আর তৃতীয়বার আর টুপিটা তোলা যাবে না। তবে আমরা প্রথমে যে কথাটি বললাম যে টুপিটা পরিধান করার আগেই আমাদের নিশ্চিত হতে হবে, নামাজে ঢোকার আগেই, যে আমার টুপিটা এমনভাবে পরব বা এমন টুপি পরব যাতে আর টুপিটা সেজদার সময় পড়ে না যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।